হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে আর একটা আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাইতেছি। এই যে এখানে উপরে দেখতেছেন, এই যে এখানে এই যে সবার উপরে অ্যাকাউন্টের হোটলে এখানে কিন্তু দেখতেছেন আমার চারশো দশ ডলার আছে, ঠিক আছে। আর চারশো দশ ডলার এখানে আছে। আর আমি কিছুক্ষণ আগে কিন্তু আরও চারশো বিরাশি ডলার কিন্তু উইথড্র দিয়েছি। এই যে আপনারা এখান থেকে ট্রানজ্যাকশন হিস্টোরি থেকে দেখতে পারেন। এই যে প্রথম দিছি হচ্ছে আপনার দুইশো ডলার, আর তারপর হচ্ছে দুইশো বিরাশি ডলার। এই চারশো বিরাশি ডলার কিন্তু আমি উইথড্র দিয়ে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসছি, যে আপনাদেরকে আমি দেখাইতেছি। আর এখানে কিন্তু রাইট now চারশো দশ ডলার আছে, দেখতেছেন। আচ্ছা, আমার বাইন্যান্সে যাই। এই যে বাইন্যান্সে যদি যাই তাহলে যে এখান থেকে আমার মেন ওয়ালেটসে যাইতেছি। এই যে এখানে কিন্তু চারশো ষাট ডলার আমার স্পট আছে, দেখতে পারতেছেন। এই যে এখানে চারশো ষাট ডলার। আর এখানে টিআরএক্সে নিয়েছিলাম, মূলত একুশ ডলারের মতো চার্জ কাটছে। আপনারা ট্রাই করবেন সবসময় ইউএসডিটিতে এখন উইথড্র নেওয়ার জন্য, কারণ কি মার্কেটটা প্রচুর পরিমাণে ক্রাশ করতেছে বা ডাউন হইতেছে, যার ফলে আমরা যে ব্যালেন্সটা উইথড্র দেই সেখান থেকে অনেকটা রেটটা কমে যায়। এই জন্য আমি ডাইরেক্ট এখান থেকে আমিও ট্রেডারে ডাইরেক্ট ইউএসডিটিতে উইথড্র দেবো। আচ্ছা, যাই হোক, আজকের প্রসঙ্গটা হচ্ছে আমি কিন্তু আপনাদের যদি আমার ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখাই তাহলে একটা জিনিস খেয়াল করবেন এখান থেকে, সেটা হচ্ছে আমি কিন্তু দেখেন আমি কিন্তু টোটাল তিনশো ডলার হচ্ছে ফার্স্ট টাইম ডিপোজিট করছিলাম। এই যে দেখেন, প্রথম প্রথমত হচ্ছে এখানে রিসিপিয়েন্ট একশো তিরাশি ডলার, আটানব্বই ডলার, ও সরি এটা বাদ দেন, এটা আটানব্বই ডলার, একশো ছিয়ানব্বই ডলার, এটা হলো গতকালের ছিল, এই এই সকালবেলার, এটা ছিল সন্ধ্যার দিকে। আজকে আজকে রাত বাজে তিনটা চব্বিশ, এটা আজকে রাত্রে যে হচ্ছে এটা সন্ধ্যার দিকে। এই আটানব্বই ডলার, একশো ছিয়ানব্বই ডলার চার্জ কেটে প্রায় তিনশো ডলার আমি ডিপোজিট করছিলাম। এই যে এখান থেকে আপনারা খেয়াল করেন, এই তিনশো ডলার ডিপোজিট করার পরে আমি উইথড্র কিন্তু অলরেডি চারশো বিরাশি ডলার দিছি এবং আমার অ্যাকাউন্টে এখন আছে চারশো দশ ডলার। এখন আপনারা কীভাবে, আমার কিন্তু আজকে সন্ধ্যার পরে আলহামদুলিল্লাহ পাঁচশো ডলারের উপর প্রফিট হয়েছে। এই যে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাইতেছি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ এটাও উইন হয়েছি। এবং এই প্রেডিকশনটা ছিল এই যে প্রথম এক দুই তিন চার, এই প্রথম চারটা ম্যাচ ছিল হচ্ছে আজকে আমাদের গ্রুপের প্রেডিকশন, আমি গ্রুপে শেয়ার করছি। এটার সাথে অস্ট্রেলিয়ার এই ম্যাচটা আমি অ্যাড করে এটাতে একাশি ডলার স্টেক করছিলাম, এটাতে করছি হচ্ছে আপনার দুইশো এই একশো ছিয়ানব্বই ডলার। তাহলে এখান থেকে হচ্ছে চারশো বিরাশি ডলার, এখান থেকে তিনশো চৌত্রিশ ডলার পেড আউট হয়েছে। আর আগে বলতেছি, এই যে প্রথম যে চারটা ম্যাচ, এটা কিন্তু আমাদের গ্রুপে আমি দিয়েছিলাম আজকের ডেইলি প্রেডিকশন হিসেবে। আর এই যে এটাও আমি অ্যাড করে নিয়েছিলাম সাথে, মানে একসাথে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তিনটা প্রেডিকশনে কিন্তু আজকে আমার উইন মানে প্রফিট হয়েছে, তিনটাতেই হচ্ছে আমি পেড আউট হয়েছি, ঠিক আছে। এখন আপনারা কিভাবে এটা করতে পারবেন, এখানে মূল হিডেন ট্রিক্সটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারাও চাইলে পারবেন, এটা ইম্পসিবল কিছুই না। সেটা হচ্ছে আপনাদেরকে রিস্ক ফ্রিতে স্টেক করতে হবে। ভাই দেখেন, আমিও কিন্তু কিছুদিনের মধ্যে বা কিছুদিন টোটাল কিছুদিন আমার গেছে, আমি কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট হচ্ছে আমি লস খাইছি। আর সেটার মূল কারণ হচ্ছে আমি নিজের উপরে মাইন্ড আউট অফ কন্ট্রোলে ছিলাম, মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারি নাই, যার ফলে আমি কিন্তু খুব ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট হচ্ছে লস, মানে আমার লসের শিকার হইতে হয়েছে। কিন্তু আমি ইদানিং আবার আমার নিজের যে আগের স্ট্র্যাটেজি ছিল, মানে কিভাবে মানে একটা লো রিস্ক নিয়ে তিন চারটা ইভেন্টস, সাপোজ আপনার কাছে একশো ডলার আছে, আপনি তিনটা ইভেন্টস নেন ওয়ান পয়েন্ট ওয়ান ওটস করে বা one point one three odds করে, দেখেন আমার এই যে প্রতিটা ইগুলো ইগুলো এটা তো ওয়ান পয়েন্ট টু থ্রি, এটা তো ওয়ান পয়েন্ট ওয়ান টু, এটা তো ওয়ান পয়েন্ট ওয়ান, মানে এই ম্যাচগুলোর এগুলোতে নেন। আপনি যদি একশো ডলার যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ ওটসও যদি তিন চারটা রিস্ক ফ্রিতে যদি স্টেক মানে মাল্টি করে স্টেক করেন, তাহলেও কিন্তু আপনার পঞ্চাশ ডলার, সত্তর ডলার, পঁচাত্তর ডলার, এই টোটাল কিন্তু ছিল হচ্ছে one point seven five dollar. জিনিসটা মনে রাখবেন। ও যাই হোক, এক ভাইকে, সরি সালমান ভাইকে পঁচিশ ডলার সেন্ড করার কথা আমি এখন সেন্ড করে দিতেছি লাইভেই। এখন কথা হচ্ছে আপনারাও যদি প্রফিট করতে চান ভাই, কখনো লোভের লোভ করা যাবে না যে আমার three plus odds, five plus odds, four plus ওটসেই আমাকে ই করতে হবে, মানে আমাকে হচ্ছে স্টেক করতে হবে, এরকম লোভ লোভ আপনি কখনো করবেন না বা করা যাবে না, ঠিক আছে? যদি এই লোভ করেন তাহলে দেখা গেছে যে আপনি আপনার ব্যাটিংয়ে সাকসেসের দেখা পাবেন না, বরঞ্চ আপনি যে ইনভেস্টমেন্টটা নিয়ে আসবেন সেটা লস হবে, আবার সেটা কাভার করতে করতে দেখবেন তার চেয়ে তিন গুণ আপনি লস করে দিছেন, ঠিক আছে? এজন্য বলবো যে আপনারা হচ্ছে এই কাজটা কখনোই করবেন না যে রিস্ক ছাড়া one point five odds, one point seven odds তিন চারটা মাল্টি করে, এই মাল্টির ধরনটা আবার আপনাদেরকে আমি দেখাই দিতেছি। এখানে কিন্তু দেখতেছেন আমি এটা ইন্ডিভিজুয়াল টোটাল ওয়ান আন্ডার নিয়েছিলাম ফার্স্ট হাফে, তারপর হচ্ছে এটা ইন্ডিভিজুয়াল টোটাল টু মানে team two one point five under নিয়েছিলাম হচ্ছে ফার্স্ট হাফে, আবার এটা নিয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ এই টু পয়েন্ট ফাইভ আন্ডার নিয়েছিলাম সেকেন্ড হাফে, মানে সেকেন্ড হাফে মাত্র একটা গোল দিছে। তাহলে এগুলো হচ্ছে রিস্ক ছাড়া, একদম উইদাউট রিস্ক, মানে আপনি নাইনটি পার্সেন্ট শিওর থাকবেন আপনার মাল্টিটা উইন হবে। তাহলে কি আপনি প্রতিদিন পার ডে ফিফটিন ডলার, একশো ডলার, দুশো ডলার এগুলা মানে প্রফিট করার কোনো ব্যাপার না, it's doesn't matter. আচ্ছা, আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই। আর আমাদের তো শিওর প্রেডিকশন গ্রুপ সবাই জানাই আছে, সেটাই সেখানে জয়েন হয়ে যান। আর আমার প্রোমো কোড দিয়ে যারা অ্যাকাউন্ট খুলবেন তাদেরকে তো বলছি আমি সব ধরনের সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্ট করবো, এবং আমাদের এজেন্ট থেকেও আপনারা আনলিমিটেড ডিপোজিট উইথড্র করতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।